ওয়াও, আমাকে তো অনেক সুন্দর লাগছে ক্যাপ মাথায় দিয়ে। আসলে নিজের প্রশংসা নিজে করতেছি না, চুল ছাইরা এগুলো ক্যাপ দিলে আসলে অনেকটাই সুন্দর লাগে। আমার পাশে যে এক গাটি কাপড় চোপড় দেখা যাচ্ছে, সেই এক গাটি কাপড় চোপড়ের থেকে আমি এই দুইটা ক্যাপ বের করছি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পাগল মন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্তই দেখার চেষ্টা করবেন। আর আমার এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কষ্ট করে কমেন্টস করবেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার হাতে এক গাঁটি কাপড়, সেই এক গাঁটি কাপড় হাত থেকে দাপুস দুপুস করে পড়ছে। আর আলমারি থেকে এক গাঁটি কাপড় বের করার কারণ হচ্ছে সেই এক গাঁটি কাপড় আমি রোদ্রে দিতেছি। সেই এক গাঁটি কাপড় রৌদ্র থেকে নিয়ে এসে টেবিলের উপরে টাল দিয়ে রাখছি। সেই কাপড় চোপড়ের টাল দেখে তো আমার মাথাটা একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে এতগুলো কাপড় চোপড় ভাঁজ করব। মাথা নষ্ট করে লাভ নাই, যেহেতু এতগুলো কাপড় চোপড় রোদ্রে দিছি সেই কাপড় চোপড়গুলো আমাকেই ভাঁজ করতে হবে। কাপড় চোপড় গুছাইতে গিয়ে তো আমি একটা জিনিস পাইছি, ওয়াও অনেক সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটা ক্যাপ পাইছি। তো ইয়েলো কালারের মধ্যে যেহেতু একটা ক্যাপ পাইছি, আমার ধারণা যে আরেকটা ক্যাপ আছে, সেজন্য আমি সেই ক্যাপটাও খুঁজতেছি। আমি সেই ক্যাপগুলো অনেক দিন ধরেই খুঁজতেছি, যেহেতু একটা ক্যাপ পেয়ে গেলাম, আসলে মাথার মধ্যে ক্যাপটা দিতে আমার মনটা একেবারে ভালো হয়ে গেছে। আর আমি পাগলের মতো অন্য ক্যাপটা খুঁজতেছি। সত্যি বলতে খুঁজে না পাওয়া জিনিস যদি চোখের সামনে হঠাৎ করে ভেসে উঠে, দেখে আসলে অনেকটাই ভালো লাগে। ওহো, এই যে পেয়ে গেছি, আমার অন্য ক্যাপও পেয়ে গেছি। এই ক্যাপটা আরো অনেক সুন্দর। এই ক্যাপটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা ক্যাপ। আমার দুইটা ক্যাপ না, আরো ক্যাপ আছে কিন্তু বাকি যে ক্যাপগুলো আছে সেগুলো অন্য একদিন দেখাবো। এখন আমি কাজে ফিরে যাই, যেহেতু অনেক কাপড় চোপড় অগোছালো পড়ে আছে, তো সেগুলো আমি একটু গুছাই। ওরে বাবা, এই কাপড় চোপড় আমি কখন গুছাবো, কি আর করার আছে, ধীরে ধীরে গুছাইতে থাকি। আর কাপড় চোপড় রোদ্রে না দিয়ে কি করব, কাপড় চোপড় তো বাজে বাজে নষ্ট হয়ে যাচ্ছে, অনেক কাপড় চোপড় বাজে বাজে আমার নষ্ট হয়ে গেছে। সেজন্য ভাবলাম যেহেতু রৌদ্র উঠছে, তো সেই রোদ্রে সব কাপড় চোপড় একটু রোদ্রে দিয়ে তারপর আবার নতুন করে ভাঁজ করে কাপড় চোপড়গুলা রাখি, দেখি কি হয়। শুধু আমার কাপড় চোপড়ে রোদ্রে দেই নাই, আমার হাজব্যান্ডের কাপড় চোপড় রোদ্রে দিছি। এই যে আমার হাজব্যান্ডের গেঞ্জিগুলো আগে আমি ভাঁজ করতেছি। পুরুষ মানুষের যে এত কাপড় চোপড় থাকে, আসলে আমার হাজব্যান্ডের কাপড় চোপড় না ধরলে আমি বুঝতেই পারতাম না যে পুরুষ মানুষেরও এত কাপড় চোপড় লাগে। দেখেন অনেকগুলো কাপড় কিন্তু ওর ভাঁজ করা আছে, তারপরও ভাঁজ করতেই আছি কিন্তু শেষ হইতেছে না। আমি আগে চাচ্ছি যে ওর কাপড় চোপড়গুলো ভাঁজ করে শেষ করি, তাই খুঁজে খুঁজে সব বের করে ভাঁজ করতেছি। এই যে দেখেন একটা শার্ট বের করলাম, শার্টটাও ভাঁজ করতে হবে। ওরে বাবা, শার্ট ভাঁজ করা কি যে যন্ত্রণা, বাটন লাগাও, উল্টাও পাল্টাও, তারপর ভাঁজ করো। যাই হোক, টেবিলে ভাঁজ করে রাখার মতো আর জায়গা নাই, তাই আমি সব কাপড় চোপড় নিচে নামিয়ে নিছি। কেউ যদি দেখে, দেখলেই ভাববে যে একটা বস্তি, বস্তির মতো সব জায়গায় কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আসলে আমার নিজের মাথাটাই ঘুরে যাচ্ছে কাপড় চোপড় দেখে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি এখন সব কাপড় চোপড় গুছাবো, রাত্রে যে কয়টাই বাজে, কারণ এই অগুছালো কাপড় চোপড় রেখে আমি কখনোই ঘুমাতে পারবো না। তো সবাইকে বাই বাই।